আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার কার্ড ব্যবহার করে ছয় অঙ্কের সংখ্যা তৈরি করে দেখাবে, মানে বৃহত্তম, ক্ষুদ্রতম এবং বৃহত্তম বিজোড় সংখ্যা এবং ক্ষুদ্রতম বিজোড় সংখ্যা তৈরি করে দেখাবে তোমাদের সবার প্রিয় সহপাঠী মারিয়া হোসেন মেহরিন। মেহরিন, তুমি এটা তৈরি করে দেখাও তো। প্রথমে বৃহত্তম সংখ্যা তৈরি করে দেখাও।
এখানে আছে বৃহত্তম সংখ্যা।
হ্যাঁ হ্যাঁ বৃহত্তম সংখ্যা তৈরি,
এই কার্ডের মধ্যে সবচেয়ে বৃহত্তম হলো নয়,
হ্যাঁ নয় এভাবে বসে, তারপরে কত হবে এভাবে বলে দাও, তারপরে হ্যাঁ এভাবে বলে দাও, হ্যাঁ গুড, তা হ্যাঁ এই তো গুড গার্ল,
তারপরে হবে আট, আট পরে হবে ছয়, তারপরে তারপরে হবে চার,
হ্যাঁ এই তো এভাবে বলে দেবে, গুড, দুই, হ্যাঁ
এরপরে হবে দুই, এরপরে শূন্য।
শূন্য, নাইস, ধন্যবাদ। হ্যাঁ এবার ক্ষুদ্রতম সংখ্যা তৈরি,
এখানে আছে ক্ষুদ্র ক্ষুদ্রতম সংখ্যা, সবচেয়ে ক্ষুদ্রতম হলো দুই,
হ্যাঁ না প্রথমে হবে শূন্য, বা শূন্য বসবে না, ঠিক আছে, হ্যাঁ তারপরে বসবা দুই, হ্যাঁ গুড, এবার বলবা, হ্যাঁ
তারপরে হবে শূন্য, এরপরে হবে চার,
হ্যাঁ
তারপর হবে ছয়,
হ্যাঁ গুড,
এরপর হবে আট,
হ্যাঁ সবাই বুঝতে পারছো?
সবার শেষে হবে নয়।
হ্যাঁ ওকে, ধন্যবাদ, thank you.
তিন নম্বরটি হলো বৃহত্তম বিজোড় সংখ্যার সংখ্যা।
হ্যাঁ হ্যাঁ
এখানে হবে আট, প্রথমে হবে আট, তারপরে হবে ছয়,
বৃহত্তম, হ্যাঁ হুম
তারপরে হবে চার,
চার
তারপরে হবে দুই, এরপরে হবে শূন্য,
দুই, হ্যাঁ হ্যাঁ এবার একটা জিনিস লক্ষ্য করো, হ্যাঁ মেরিন একটু, হ্যাঁ এদিকে, হ্যাঁ তারপরে লিখো, হ্যাঁ লিখে নাও, লিখে নাও, নয়, হ্যাঁ এখন একটা জিনিস, হ্যাঁ এবার মেরিন, হ্যাঁ একটু একটু সরো, হ্যাঁ এবার তোমরা বলো তো দেখি, এখানে বলছে বৃহত্তম বিজোড় সংখ্যা, তাহলে নয়টা কেন সবার শেষে লিখলো?
সবার সবার শেষে হবে নয়।
মেরিনের সবার শেষে নয় কেন লিখলা বলতে পারবা কেউ? মেরিন তুমি বলো কেন নয়টা সবার শেষে লিখছো, যেহেতু বলছে বৃহত্তম বিজোড় সংখ্যা, হ্যাঁ ধন্যবাদ।
নয় নয়টি হলো বিজোড় সংখ্যা।
তো বৃহত্তম হলেও এটি নয় শেষে সবার শেষে লেখার অর্থ হলো গিয়ে সেটা বিজোড় সংখ্যা লিখবো, বৃহত্তম বিজোড় সংখ্যা, সেই জন্য নয় সবার শেষে, বুঝতে পারছো? ওকে ধন্যবাদ। এবার ক্ষুদ্রতম বিজোড় সংখ্যা লিখে দেখাও, হ্যাঁ ধন্যবাদ তোমাকে।
চার নম্বরে আসে ক্ষুদ্রতম বিজোড় সংখ্যা।
হ্যাঁ
সবচেয়ে প্রথমে হবে দুই,
হ্যাঁ দুই, তো দুই কেন হলো বুঝতে পারছো? ওকে, কারণ বামে শূন্য বসবে না সেই জন্য, ঠিক আছে, হ্যাঁ শূন্য, হ্যাঁ ধন্যবাদ, হ্যাঁ
তারপর শূন্য, এরপর হবে চার,
চার, হ্যাঁ ধন্যবাদ,
এরপর হবে ছয়,
ছয়, হ্যাঁ ধন্যবাদ।
তারপর হবে আট, সবার শেষে হবে নয়।
কেন? হ্যাঁ দেখে হয়েছে, হ্যাঁ বৃহৎ ক্ষুদ্রতম বিজোড় সংখ্যা, ঠিক আছে, তাহলে এটা ক্ষুদ্রতম বিজোড় সংখ্যা হয়ে গেল না? বুঝতে পারছো না বুঝো নাই? বুঝেছ? ওকে, তো যদি বুঝে থাকো তাহলে তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ, বিশেষ করে মেরিনকে অনেক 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 ধন্যবাদ। ওর জন্য সবাই জোরে করে হাততালি দাও। হ্যাঁ ধন্যবাদ মেরিন। হ্যাঁ এবার তুমি জায়গায় চলে আসতে পারো। হ্যাঁ।